নমস্কার বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে দেখতেই পাচ্ছেন আজকে আমরা গেছিলাম করুণাময়ী কালী মন্দিরে। এটা হরিদেবপুরে অবস্থিত। সন্ধেবেলায় গেছিলাম, তার ভিউজটা দেখুন। মন্দিরে এই প্রবেশ পথে মন্দিরটা পুরোপুরি লাইটে এবং এলইডি লাইটে আপনাকে মন্দিরটাকে পুরো ঘিরে রেখেছে। এবং এই মন্দিরের বিশেষজ্ঞ হচ্ছে এটি করুণাময়ী কালী মন্দির রাত্রিবেলা অপূর্ব লাগে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই মন্দিরের বিশেষত্ব যেটা বলছিলাম আমি, যে এই মন্দিরের দু সাইডে মহাদেবের ছটা মন্দির এবং অপর দু সাইডে ছটা মন্দির তৈরি করা আছে দক্ষিণেশ্বরের মতো। এবং এই মন্দিরের পুরো ভিতরে আপনি ভিডিওটা করতে পারবেন না, তাই জুম করে দেখাচ্ছি মায়ের এটা, আপনারা দেখতে পারবেন। এবং এই মন্দিরের অপূর্ব লাগে, প্রতিটি সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সাথে ভাগ করে নেব। আপনারাও জানেন যে আপনাদের ঘরে বসে যাতে আপনারা সমস্ত কিছু দেখতে পারেন, তার জন্যই আমরা এতে। এই মন্দিরে কিন্তু মোমবাতি আপনি জ্বালাতে পারবেন না, মোমবাতির নিয়মটি বন্ধ। ধূপকাঠি দিয়ে আপনার জ্বালাতে পারবেন এবং তার ব্যবস্থা করা আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর ধূপকাঠি লোক জ্বালায়। এবার যেটা আসলাম, এই দেখুন একটা সাইডে আমরা মহাদেবের এতে গেছি, এখানে পুরোপুরি মহাদেবের প্রতিটা মহাদেবেরই লেখা থাকে যে এটি কোন মহাদেব। এক এক করে আমরা আসি এবং প্রতিটি মহাদেবের কিছু কারুকার্য থাকে, সেটাও আপনাদের দেখাবো। তো আপাতত দেখুন এখানে লেখা আছে নকুলেশ্বর। তো এই মহাদেবটির নাম নকুলেশ্বর মহাদেব এবং প্রতিটি এইভাবে এক এক করে সমস্ত কিছু দেওয়া থাকে। এবার দ্বিতীয়তে যেতে চাইছি এবং এক এক করে আপনারা দেখে যান, প্রতিটি জিনিস আপনারা পাবেন এবং সমস্ত কিছু আপনাদের এখানে দেখতে পাবেন। আপনারা আস্তে আস্তে সমস্ত কিছু আমাদের শুধু একটাই ইচ্ছে যে আপনারা যদি বসে থাকেন তাহলে আমাদের এটিতে পেজটিতে ফলো করুন, ইউটিউব চ্যানেল যেটি থাকবে সেটিতে সাবস্ক্রাইব করুন এবং এই আমাদের সাথে থাকুন। কেন ফলো করতে বা সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না। আপনাদের একটা ফলো ও একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের আরও উন্নতি করে, আরও ভালো ভালো ভিডিও করার জন্য। এবার আস্তে আস্তে যাই হোক দেখা যাক, এবার আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম বিভিন্ন মহাদেবের ওপারের দৃশ্য দেখতে। দেখতেই পাচ্ছেন কি অপূর্ব লাগছে রাত্রির বেলা এই মন্দিরের দৃশ্যটি খুবই সুন্দর। এবং আরও জানাবো এই মন্দিরটি কখন খোলে এবং কখন বন্ধ হয়। তার আগে ওপারে আমরা গেলাম, ওপারে কিছু মহাদেবের ফটো আরও আপনাদের সাথে ভিডিওর সাথে আপনারা এই করলাম। দেখতেই পাচ্ছেন এখানে অনেকজনই আসে, প্রতি সন্ধ্যেবেলা এসে এখানে বসে এই মায়ের অপূর্ব দৃশ্যটি দেখে। এবার ফেরার কথা, তো আস্তে আস্তে মন্দিরের আমরা ফিরছি। দেখতেই পাচ্ছেন ফেরার পথেও মন্দিরের গেটটি অপূর্ব সৌন্দর্য এবং সেই সৌন্দর্য গেট থেকে এবার আস্তে আস্তে বেরোবো। এবং বেরানোর আগে আমি যেটা বলেছিলাম, এই মন্দিরটি চলুন কখন খোলে কখন বন্ধ হয় আপনাদের দেখায়। তো মন্দিরটি দেখতেই পাচ্ছেন টাইমিং। তো।